আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য খাদ্য অধিদপ্তরের পরীক্ষা নিয়ে একটি দারুণ সুখবর নিয়ে হাজির হয়েছি। যারা দীর্ঘদিন ধরে এই পরীক্ষার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানেন, বিভিন্ন সময় খাদ্য অধিদপ্তরের পরীক্ষা নিয়ে নানা ধরনের তথ্য এসেছে, কিন্তু আজকের তথ্যটি খুবই নির্ভরযোগ্য এবং এটি আপনাদের প্রস্তুতিতে আরও গতি আনবে বলে আমি নিশ্চিত। বিশ জুলাইয়ের মিটিং, জনবল নিয়োগ সংক্রান্ত আলোচনা। গত বিশ জুলাই খাদ্য অধিদপ্তর সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং অনুষ্ঠিত হয়েছে। এই মিটিংয়ের মূল আলোচ্য বিষয়গুলো আপনাদের বিস্তারিত জানাবো। এই মিটিংয়ে আলোচনার প্রধান বিষয়গুলোর মধ্যে একটি ছিল জনবল নিয়োগ সংক্রান্ত। জনবল নিয়োগ সংক্রান্ত আলোচনা মানেই হচ্ছে পরীক্ষা যে সন্নিকটে তা স্পষ্ট বোঝা যাচ্ছে। কর্তৃপক্ষ দ্রুত এই প্রক্রিয়া সম্পন্ন করতে চাইছে, যা পরীক্ষার্থীদের জন্য একটি ইতিবাচক বার্তা। এই আলোচনা থেকেই বোঝা যায় খাদ্য অধিদপ্তরে তাদের জনবল পূরণের বিষয়ে কতটা আগ্রহী। তাই যারা এতদিন ধরে খাদ্য অধিদপ্তরে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি অত্যন্ত ভালো খবর। আপনারা হয়তো ভাবছেন পরীক্ষা কবে হতে পারে, সেই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য আছে এই মিটিংয়ের আলোচনায়। পরীক্ষার তারিখ ঘোষণা আঠাশ জুলাইয়ের অপেক্ষা। আপনারা হয়তো অনেকেই অবগত আছেন যে ইতিমধ্যেই খাদ্য অধিদপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি বা বার্তা জানানো হয়েছে যে আগামী আঠাশ জুলাই খাদ্য অধিদপ্তরের পরীক্ষার তারিখ ওয়েবসাইটে দেওয়া হবে। এটি নিঃসন্দেহে একটি বিশাল সুখবর, কারণ এতদিন ধরে অনিশ্চয়তা থাকলেও এখন একটি নির্দিষ্ট তারিখ জানা যাচ্ছে যখন পরীক্ষা চূড়ান্ত তারিখের ঘোষণা করা হবে। অর্থাৎ হাতে খুব বেশি সময় নেই। যারা ভাবছিলেন পরীক্ষা আরও দেরিতে হবে তাদের জন্য বলছি, আর দেরি করার সুযোগ নেই। আঠাশ জুলাই তারিখ ঘোষণা হওয়ার পর যে কোনো সময় পরীক্ষা শুরু হয়ে যেতে পারে। তাই এখন থেকেই আপনাদের প্রস্তুতি আরও জোরদার করতে হবে। এখন কি করবেন? প্রস্তুতি শুরু করুন পুরোদমে। বন্ধুরা, যারা এতদিন ধরে খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিলেন অথবা যারা প্রস্তুতি নিতে কিছুটা অলসতা করেছেন তাদের জন্য এটাই সঠিক সময় পুরোদমে পড়াশোনা শুরু করার, কারণ পরীক্ষা যে কোনো সময় শুরু হতে পারে। এই মুহূর্তে আপনাদের করণীয় কি? সিলেবাস অনুযায়ী পড়ুন। প্রথমেই খাদ্য অধিদপ্তরের পরীক্ষা সিলেবাস ভালোভাবে দেখে নিন, কোন কোন বিষয়ে জোর দিতে হবে তা চিহ্নিত করুন। বিগত বছরের প্রশ্নপত্রগুলো সংগ্রহ করে সমাধান করুন, এতে প্রশ্নের ধরন সম্পর্কে একটি ভালো ধারণা পাবেন। সময় ব্যবস্থাপনা, প্রতিদিন একটি নির্দিষ্ট সময় পড়াশোনার জন্য বরাদ্দ করুন। প্রতিটি বিষয়ের জন্য আলাদাভাবে সময় ভাগ করে নিন। নিয়মিত রিভিশন, যা পড়ছেন তা নিয়মিত রিভিশন করুন, এতে পড়া মনে রাখতে সুবিধা হবে। মডেল টেস্ট দিন, সম্ভব হলে বিভিন্ন মডেল টেস্ট অংশ নিন, এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং পরীক্ষার হলে সময় ব্যবস্থাপনা সুবিধা হবে।
মনে রাখবেন, প্রতিযোগিতা অনেক বেশি, তাই একটুও সময় নষ্ট না করে আজ থেকেই আপনাদের সর্বোচ্চ প্রস্তুতি শুরু করে দিন। আঠাশ জুলাই তারিখ ঘোষণা হওয়ার পর হয়তো খুব বেশি সময় নাও পেতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা নিয়ে চিন্তিত। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জন্য নিয়ে আসব। আপনাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।